যেহেতু রং বেশি নাই, এই জন্য মাঝখানে ফাঁকা রাখিচ্ছি। ওইখানে একটা লাল রং এনে মাঝখান দিয়ে দেবো, যেন জিনিসটা দেখতে ভালো হয় এবং পতাকার মতন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল গেছিলাম পাটের জমিতে, সেখানে যেয়ে ছোটো ছোটো পাট তুলে দেওয়ার পরে ওই অল্প একটু ছিল, তা ভাবলাম সকাল সকাল যেয়ে ওগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু কিছুদিন ধরে অনেক গরম যাচ্ছে, এই জন্য ভাবলাম সকাল সকাল যায় আবহাওয়াটা অনেক ভালো আছে, এই জন্য ঠান্ডার ভিতরে যাই পাটের গাছগুলো তুলে দেবো। সকাল সকাল এই কাজটা না করলে একটু পরে এই কাজটা করা যাবে না, কারণ পাটের ভিতরে অনেক গরম থাকে। এই কাজটা করার পর অন্য কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এসে মাত্র একটা পায়ে তুলছি, এতে আমার শরীরে পানি পড়ছে, মনে হচ্ছে আমি গোসল করে পাটের জমিতে আসছি। যাই হোক, আজ পাটের জমির কাজ সেরে যাবো ইনশাআল্লাহ। এখন যেগুলো পাট দেখা যাচ্ছে এগুলো কিন্তু এত ফাঁকা ছিল না, এখানে ছোট ছোট পাট ছিল এবং অনেক ঘাস ছিল। এগুলো সাফ করে দেওয়ার পর এগুলো ফাঁকা হয়ে গেছে। এখন পাটের গাছগুলো মোটা হবে ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে পাটের ভিতরে যত ছোট পাট এবং ঘাস ছিল সব সাফ করা শেষ, অনেক কষ্ট করার পর। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা কাজ ভালো হলো যে পাট যখন ছোট ছিল তখন একটা নিড়াই দিতে হতো, তা আমরা দেইনি। পাট যখন বড় হয়েছে তখন আমরা নিড়াই দিলাম, দুই গাছ একবারে হলো আলহামদুলিল্লাহ। এখন আমি যে পাটের গাছের ভিতর দাঁড়িয়ে আছি, কিছুদিন আগে এক পাটের গাছ ছিল এক কোমর, এখন এসে দেখি আমার মাথার উপর দিয়ে উঠে গেছে। আমি ভিতরে ঢুকছি, আমাকে আর দেখাই যাচ্ছে না। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যেহেতু আজ সেই গরম এবং রোদ উঠছে, তা ভাবলাম আজ আর পাথরের কাজ করবো না, আজ না বাড়ির কাজ করবো ইনশাআল্লাহ। আমরা কিছুদিন আগে সিমেন্টের বস্তাতে গোবরের সার মাটি দিয়ে বস্তা ভরে রাখছিলাম। কিছুদিন রাখার পর আমরা সেগুলোতে পাতি কুমড়ার বিচি পুঁতে রাখছিলাম। আমি ভাবছিলাম যে এগুলোতে গাছ জ্বালাবে না মারা যাবে, তা কিছুদিন পর দেখি গাছ হয়েছে এবং বড় বড় গাছ হয়েছে। এখন দেখি যে পাতি কুমড়া ধরা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে এভাবেও যে কুমড়া ধরে। আমি কল্পনাও করতে পারিনি যে এভাবে গাছ হবে এবং কুমড়াও ধরবে। যাই হোক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। গতকাল আমি আমার ভাইয়ের বাসাতে গেছিলাম, সেখান থেকে একটা পুরাতন ফ্যান নিয়ে আসি। যেহেতু ফ্যানটা অনেক জং ধরছে, তা ভাবলাম ফ্যানটাকে ভালোভাবে মুছে ওদের তলে এনে দিয়ে সেটাকে রং করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফ্যানটা হচ্ছে আগেকার মডেলের, এখন ফ্যানটা রং করলে ফ্যানটা দেখা যাবে নতুন। এই জন্য আমি এখন ভাবলাম যে একটা রং করলে জিনিসটা সুন্দর দেখা যায়, এই জন্য রঙের বাটিটা খুলে আমি এখন রং ঢেলে রং দেওয়া শুরু করবো। যেহেতু ফ্যানটা আগে থেকেই ছিল সবুজ কালার, এই জন্য ভাবলাম সবুজ কালার রংটা দিলে আরো ভালো হবে। রং একটা বাটিতে ঢেলে নিয়ে তার সাথে আমি ডিজেল তেল মিশিয়ে দিয়ে রং পাগাতে দেওয়া শুরু করলাম ইনশাআল্লাহ। ডিজেল দেওয়ার কারণ হচ্ছে রং একটু মোটা, ডিজেলটা দিলে রং পাতলা হয়ে যায়, পাগার সাথে ভালোভাবে মিশে যায়। যেহেতু আমি কোনোদিন ফ্যানের রং দিইনি, আজ দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। যাই হোক, রং দেওয়া শেষ। এখন রং একটু বাচ্চা, তা ওই দেওয়ালে দেওয়ার চেষ্টা করবো, যেগুলো আছে ওগুলো দেওয়ালে দিব। রং রাখলে সেই রং নষ্ট হয়ে যায়, তা ভাবলাম এখানে একটা পতাকা যেটা হোক রাখার চেষ্টা করছি। যেহেতু রং বেশি নাই, এই জন্য মাঝখানে ফাঁকা রাখিচ্ছি। ওইখানে একটা লাল রং এনে মাঝখান দিয়ে দেবো, যেন জিনিসটা দেখতে ভালো হয় এবং পতাকার মতন দেখা যায়। যাই হোক, রং শেষ। যাই হোক, আলহামদুলিল্লাহ, গাও ঘামে অবস্থা খারাপ, মনে হচ্ছে আমি ভিজা শার্ট পরে বসে আছি এটি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে সেটাই ভালো। আসসালামু আলাইকুম।